আমরা সাড়ে চারশো টাকা গ্যাস দেবো। আমাদের বিজেপি সরকার করুন, মোদি গ্যারেন্টি। সিপিএম এর বিরাট মানে লাল রাজত্ব ছিল। জ্যোতিবাবুর মতো শক্তিশালী নেতা পঁচানব্বইতে প্রচারে এসেছে, তো তারাও কখনো কাঁথি পুরসভার ভোটে ভোট লুট করে। ওর কথার উত্তর দিতে হবে।
দাদা
ওর বেতন হচ্ছে পনেরো হাজার টাকা, ও বেতন হচ্ছে পনেরো হাজার টাকা ভাইপো পার্টি থেকে দেয়।
দাদা বাংলা
ও মিটিং করতে যেখানে যায় বলে আমার গাড়িতে তেল ঢুকিয়ে দিবি। ওই লেভেলের লোকের সঙ্গে আমাকে করবেন না। They are the employee, আর আমি ওদের মালিক মমতাকে হারিয়েছি।
সেটা নিয়ে দেবাংশু ভট্টাচার্য তিনি টুইট।
ওর কথার উত্তর দিতে হবে।
দাদা
সংখ্যালঘু
ওর বেতন হচ্ছে পনেরো হাজার টাকা, ও বেতন হচ্ছে পনেরো হাজার টাকা ভাইপো পার্টি থেকে দেয়।
দাদা বাংলা
ও মিটিং করতে যেখানে যায় বলে আমার গাড়িতে তেল ঢুকিয়ে দিবি। ওই লেভেলের লোকের সঙ্গে আমাকে করবেন না। They are the employee, আর আমি ওদের মালিক মমতাকে হারিয়েছি।
দাদা দাদা বাংলা থেকে
চোর মমতা।
সংখ্যালঘুদের আজকে দেখা গেল জয়েন করতে, সংখ্যালঘুদের আজকে দেখা গেল বড় আকারে আজকের সভায় জয়েন করতে।
গুজরাটে তাড়িয়ে দেওয়া, দাদা দাদা বাংলা থেকে গুজরাট
গতকাল
সংখ্যালঘুরা বুঝেছেন, তারা বুঝেছেন এই দুর্নীতিগ্রস্ত লোকের সঙ্গে থাকাবে না। গত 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 সাড়ে বারো বছরে একশোটা মুসলিম গুন্ডা তারা বড়লোক হয়েছে, আর লক্ষ লক্ষ মুসলিম গরিব হয়েছে। মুসলিম সাধারণ মুসলিমরা গরিব হয়েছে, আর শওকত মোল্লার মতো, আনোয়ারের মতো, জাহাঙ্গীরের মতো, আরাবুলের মতো, শাহজাহান শেখদের মতো এই গুন্ডারা তারা কোটি কোটি টাকার বেআইনি মালিক হয়েছে। আপনি যদি এই মন্দারমণি থেকে দীঘা পর্যন্ত যান, এমন বহু লোককে খুঁজে পাবেন। চোর মমতা কাল দেগঙ্গায় যে মিটিং করেছে, সেই দেগঙ্গার যে ব্লক প্রেসিডেন্ট আনিসুর রহমান, তার নিউ টাউন নিউ দীঘাতে তিনটে হোটেল আছে।
সংখ্যা
এরা এরা গোটা লুট করেছে রাজ্যে, আর দীঘাতে মন্দারমণিতে এসে ইনভেস্ট করেছে অসংখ্য। এই আতিবুরের হোটেল আছে, বালুর বউর নামে চারটা হোটেল আছে।
দাদা বাংলা থেকে টাটাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, কিন্তু সেই গুজরাটে আবার টেলসা কোম্পানি, গুজরাট কোম্পানি তাকে এক টাকায় নিয়ে তারা আবার ব্যবসা করছে।
বলছি রবীন্দ্রনাথ ঘোষ হুঁশিয়ার,
সব রাজ্যেই হয়। বাংলা থেকে শুধু ন্যানোর কারখানা নয়, ডাবরও মধ্যপ্রদেশ পালিয়েছে, এবং হলদিয়া পেট্রোকেমিক্যাল গোষ্ঠী তারাও এখানে রিফাইনারি না করে উড়িষ্যায় করছে।
রবীন্দ্র
সব রাজ্যেই হয়, এখানেই হয় না। আমি মন্ত্রী ছিলাম, মমতা চোর মমতা বলতো যে একটা চাকরি দিতে গেলে পঁচিশ হাজার বেতন দিতে হবে, চারটে ভোট পাবো। ওই পঁচিশ হাজার টাকাটাকে যদি পাঁচশো করে পঞ্চাশটা ফ্যামিলিতে দিই, তাহলে চারটে করে দুশো ভোট পাবো।
ও চাকরি দিতে চায় না, শিল্প করতে চায় না। এই কালিন্দি অঞ্চলের এক হাজার মানুষ, কালিন্দি, সটিলাপুর, বাদলপুর, পালধুই, আপনি যে অঞ্চলে যাবেন এই পাশাপাশি সব অঞ্চল থেকে অন্তত এক হাজার ছেলে পাবেন যারা স্ত্রী, পুত্র, পরিবার, বৃদ্ধ বাবা মাকে ছেড়ে দিয়ে পরিযায়ী শ্রমিক হিসেবে অন্য রাজ্যে গিয়ে কাজ করছে। ভয়াবহ অবস্থা। এবং মহিলারাও দলে দলে বেরোচ্ছেন। আমরা তাদের কথা দিয়েছি, শিবরাজ সিং চৌহানের মতো পশ্চিমবঙ্গে বিজেপিকে আনুন, লাডলি বহিন চালু হবে। আমরা তাদের কথা দিচ্ছি, রাজস্থানে যেমন সাড়ে চারশো টাকা গ্যাস আজ থেকে চালু হয়েছে, আমরা সাড়ে চারশো টাকা গ্যাস দেব। আমাদের বিজেপি সরকার করুন, Modi guarantee, only guarantee, Modi guarantee.
তাহলে দাদা বাংলায় হচ্ছে
দু কোটি বেকার যুবক, প্রথমেই তিরিশ লক্ষ রাজ্য সরকারের ভ্যাকেন্সি আমরা ফিল আপ করব। যে ছ লক্ষ ভ্যাকেন্সি রাজ্য সরকার অবলুপ্ত করেছে তাকে পুনর্জীবিত করব। পঞ্চাশ লক্ষ পরিযায়ী শ্রমিককে বাংলায় ফেরানোর কাজ যদি কেউ করে, সেটা ভারতীয় জনতা পার্টি আগামী দিনে করবে। আমরা এটা আশ্বস্ত করছি জনগণ।
বুথ কর্মীদের সম্মেলন,
আঠেরো হাজার ডেলিগেট কার্ড দিয়েছিল, বাইশ হাজার লোক এসেছে।
হ্যাঁ, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী সবাই বুথ কর্মী সম্মেলনে। ইয়ার এন্ডিং এ দাঁড়িয়ে বিজেপি আরো একবার লোকসভার আগে
পঁয়ত্রিশটা সিট জিততে হবে তো। আমাদের নেতা বলে গেছেন, যদি কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা পঁয়ত্রিশে রে সরে যেতে পারে, ছত্তিশগড়ে এত বিপুল জয় হতে পারে, তেলেঙ্গানাতে পার্টি এক থেকে আট হতে পারে, এত কিছু দান খয়রাতির পরেও রাজস্থানের লোক রাষ্ট্রবাদ এবং বিকাশবাদের পক্ষে, মোদিজির পক্ষে ভোট দিতে পারে, তাহলে কেন পশ্চিমবঙ্গেও আমরা পারবো না? তাই বিজেপির যারা বুথের সৈনিক, সংগঠক, তারা আজকে এখানে একত্রিত হয়ে শপথ নিল যে আমরা কাঁথি লোকসভা কেন্দ্র নরেন্দ্র মোদিজিকে দেব। আর আমি কাঁথির ছেলে হিসাবে তাদের কাছে কথা দিলাম যে পরবর্তী দিনে বিধানসভার ভোটে বিধানসভার ভোটে এখানে বিজেপির সরকার হবে, হবে, হবে।
জিনার বাইকের চাবি হারিয়ে গেছে, চাবিটা পাওয়া গেছে আমাদের মঞ্চে।
আজকে সংখ্যালঘুরা
বলছি কাঁথির কাঁথির দাঁড়া, কাঁথির পুরপ্রধান তো থোড়াই কেয়ার করছেন, মানে কোনো উত্তরই দিচ্ছেন না ডেডলাইনের।
এ সব ছাপ্পা মেরে জিতেছে। এক্ষুনি কালকে ভোট করবেন, একটা ওয়ার্ডে ওদের ভোট নেই। পুলিশকে দিয়ে ছাপ্পা মেরে ভোট জিতিয়েছে। তো মানুষের সমর্থন না থাকলে এই জিনিস হয়। আমি তো বক্তব্যে বলছিলাম যে সিপিএমের বিরাট মানে লাল রাজত্ব ছিল, জ্যোতিবাবুর মতো শক্তিশালী নেতা পঁচানব্বইতে প্রচারে এসেছে, তো তারাও কখনো কাঁথি পুরসভার ভোটে ভোট লুট করেনি। এরা যা করেছে বাইশ সালে, এদের শিক্ষা পেতেই হবে। পঞ্চায়েতেও ভোট হয়নি, গণনা কেন্দ্রগুলোতে গণনায় লুট হয়েছে।
বলছি, আপনি এইমাত্র যে কথা বললেন আর কি, যে বাংলার বিধানসভা নির্বাচনে সপ্তম অষ্টম দফায় বিজেপি ভোটাররা করোনার জন্য ভোট দিতে যায়নি, হ্যাঁ, তো সেটা নিয়ে দেবাংশু ভট্টাচার্য তিনি টুইট।
শেষ তিন দফা ওর কথার উত্তর দিতে হবে।
দাদা
সংখ্যালঘু।
ওর বেতন হচ্ছে পনেরো হাজার টাকা, ও বেতন হচ্ছে পনেরো হাজার টাকা ভাইপো পার্টি থেকে দেয়।
দাদা বাংলা।
ও মিটিং করতে যেখানে যায় বলে আমার গাড়িতে তেল ঢুকিয়ে দিবি। ওই লেভেলের লোকের সঙ্গে আমাকে করবেন না। They are the employee, আর আমি ওদের মালিক মমতাকে।